উৎসব পর্বে মানবিক মুখ, মানুষ মানুষের জন্য। বয়স্কা সেই মহিলার নাম শ্রীপর্ণা সিনহা, ডাকনাম খুকু। তিনি একজন হোমিওপ্যাথি চিকিৎসক। একসময় রামকৃষ্ণ ক্লাবে বসে রোগী দেখতেন। বিভিন্ন সময় বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করেছেন। অথচ আজ তার করুণ পরিস্থিতি। বিয়ে করেননি, ফলে স্বামী সন্তান কেউ নেই। বাবা মা আগেই প্রয়াত হয়েছেন। শিলিগুড়ি হাকিমপাড়ার পনেরো নম্বর ওয়ার্ডে তার ফ্ল্যাট। ঘরের মধ্যে তালাবন্দি অবস্থায় অসুস্থ হয়ে তিনি পাঁচ দিন ধরে পড়েছিলেন। পুরসভার কর্মীরা ডেঙ্গু সমীক্ষা করতে বেরিয়ে তার ফ্ল্যাটে গিয়ে ডাকাডাকি করেন। কোনো সাড়া শব্দ না পেয়ে ডেঙ্গু সমীক্ষার কর্মীরা ওয়ার্ড কাউন্সিলর তথা ডেপুটি মেয়র রঞ্জন সরকারকে খবর দেন। রঞ্জনবাবু মানবিক মুখ নিয়ে এগিয়ে আসেন। খবর পায় পুলিশ। এগিয়ে আসেন পনেরো নম্বর ওয়ার্ড কমিটির সদস্যরা। এগিয়ে আসেন স্থানীয় বাসিন্দারাও। পাঁচ দিন ধরে অসুস্থ অবস্থায় ঘরবন্দি সেই মহিলাকে ভর্তি করা হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। বাড়ির লোকজন না থাকায় হাসপাতালের কর্মীরা একটু ইতস্তত করছিলেন। রবিবার পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা বিশিষ্ট সঙ্গীত শিল্পী অনিন্দিতা চট্টোপাধ্যায় সে নিঃসঙ্গ অসহায় মহিলার চিকিৎসার জন্য হাসপাতালে দৌড়ে যান। অনিন্দিতা দেবী হাসপাতালের চিকিৎসক সহ অন্য কর্মীদের বলেন, তিনি এই অসহায় নিঃসঙ্গ মহিলার সঙ্গে থাকতে প্রস্তুত। এমনকি মহিলাকে রক্ত দেওয়ার প্রয়োজন হলেও তিনি তৈরি। মহিলাকে সুস্থ করে তার বাড়ি পৌঁছে দেওয়ার জন্য তিনি পুরোপুরি প্রয়াস চালাবেন বলে অনিন্দিতা দেবী জানিয়েছেন। পাশে রয়েছেন গৃহবধূ রুমা চক্রবর্তী। মানুষ মানুষের জন্য, এই ভাবনা থেকেই তাদের এই মানবিক কাজ শুরু। উৎসব পর্বে এ এক অন্য মাত্রা বহন করছে।
দিদি খুব ভালো মানুষ, খুব ভালো।
ওই কুকুদির কাছে আসলাম, কুকুদির খবরটা আমি রুমার কাছ থেকে পেলাম, রুমা রাতে জানালো। তো খুব বেশি মানে খারাপ লাগছে যে আমরা দেখো আমাদেরও তো একটা সময় বয়স হবে, আমরা একা হয়ে যাব। এবার এরকমই হয়তো বাড়িতে এরকম অসহায় যদি পড়ে থাকি, তখন সত্যি কথা বলতে আশেপাশে কেউ তখন থাকে না যে কিভাবে আমরা সার্ভাইভ করব। তো যাই হোক, তো সেই খবরটা যখন আমার কাছে আসে রুমার মাধ্যমে, তো সকালবেলা থেকেই আমার খুব মেন্টালি আমি খুব চিন্তায় পড়ে যাই কীভাবে একে সার্ভাইভ করা যায়। মেডিকেল কলেজ, শিলিগুড়ি হাসপাতাল সব জায়গায় যোগাযোগ করি ফোনের মাধ্যমে, এবং সব জায়গাতেই খুব ভালো চেনা জানা পরিচিত সব ডাক্তাররা এত ভালো, এত কোঅপারেটিভ সবাই রয়েছে আমার জীবনে। তো যাই হোক, আমি শিলিগুড়ি হাসপাতালে আজকে এসেছি। আজকে আমি এসে যা দেখলাম আমার খুব খারাপ লাগলো, কিন্তু মনে হলো যে ওনাকে ভালো করে চিকিৎসা করলে উনি ভালো হয়ে যাবেন। তো ওনার যে সমস্যাটা দেখ শুনলাম আর কি, ডক্টরবাবুর সাথে কথা হলো আমাদের, ডক্টর দেবজ্যোতি রায় দেখছেন আর কি। ওনার একটা কিডনির প্রবলেম আছে, লিভারেরও প্রবলেম আছে, এবং সর্বোপরি ওনার হার্টেরও প্রবলেম আছে। তো এবার যেটা মনে হলো আমাদেরকে যে আমরা এখানে রেখে ভালো করে, ওনার অ্যাকচুয়ালি গার্জিয়ান বা অভিভাবক নেই, তো আমরা নিজেরাই চিন্তা করলাম যে মানে মানুষ তো মানুষেরই জন্য না, কেউ কেউ না থাকলে কোনো মানুষ তো ঠিকই চলে আসে। তো আমরাই তো এই মানুষের মানবিক রূপ নিয়েই এসেছে। আমি আজকে রুমা এসেছে, রুমা নিজের হাতে রাত্রিবেলা ওকে ওনাকে খাইয়ে দিয়ে গেছে। উনি সার্ভাইভ করতে চাইছেন, উনি আমাদের সাথে চলে যেতে চাইছেন। আমাদেরকে দেখে ওনার এত ভালো লেগেছে। আর পজিটিভ তো সবসময় ভালোই দেখা দেখায় না, তো আমারও কেন জানি খুব মনটা মনে হচ্ছে যে উনি ভালো হয়ে যাবেন। আমরা সবসময় পজিটিভই থাকবো। যাই হোক, তো ওনাকে যারা ভর্তি করিয়েছেন অবশ্যই তাদেরকে কৃতজ্ঞতা জানাবো যে ওনারা না ভর্তি করালে হয়তো এটুকু খবরও পেতাম না। আর রুমাকেও কৃতজ্ঞতা জানাবো, রুমা না জানালে আমি জানতে পারতাম না। তো ওনার ব্লাড বা এরপরে ডায়ালিসিস যাই করুক না কেন, আমার আমি এটুকু বলবো যে ওনাকে সুস্থ করেই আমরা বাড়িতে নিয়ে যাব। এবং ব্লাড যদি আমাকে দিতে হয় আমি দিতে রাজি, এবং আমরা চাইবো আরও অনেকে যদি ওনাকে মানে ব্লাড বা কিছু ব্যাপারে সাহায্য করতে যান তাহলে আপনারাও ওনার সাথে যোগাযোগ করতে পারেন। মানে আমরা এটাই শুধু মানুষের কাছে বার্তা দিই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
ওর বাড়ির নাম হলো খুকু, আর ওর ভালো নাম হলো শ্রীপর্ণা সিনহা।
হুম। তোমার সাথে কিরকম ভাবে তার আলাপ?
হ্যাঁ, আমি তো ওই পাড়াতেই থাকি।
হ্যাঁ।
আমি প্রায় প্রায় যখন ওনার পেসমেকারটা বসে তার আগের থেকে পরিচয় ছিল, তখনই পাড়ায় সবার সাথে যাই।
হুম। হুম।
তারপরে একটা ওনার সাথে যেতে যেতে ওনার সাথে একটা ভালো রিলেশন আমার হয়। উনি খুবই ভালো মানুষ, মানে সব সময় যার যা ব্যাপার হয় সব সময় উনি এগিয়ে যায়।
হুম। হুম। হুম।
তারপরে ওনার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়, দিদি বোনের মতন যেমন সম্পর্ক হয়।
হুম। হুম হুম।
সব সময় যাওয়া আসা, উনিও আসে আমার যে কোনো আপদ বিপদে আগায়। আমি যতটুকু করি তার থেকে অনেক বেশি উনি আমার জন্য করেন।
মানে তোমার পাশেই থাকেন?
আমার বাড়ির রাস্তার রাস্তা দিয়ে বেরিয়ে মেন রোডের অপোজিটে থাকে।
মানে শুনলাম উনি একজন ডাক্তার ছিলেন।
হ্যাঁ, হোমিওপ্যাথি ডাক্তার
মানে ভাবা যায় না যে উনি একজন হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন, বিয়ে করেননি, বাবা মা নেই।
ছিলেন উনি। হলে না, রামকৃষ্ণ যেটা আশ্রম আছে ওখানে উনি চেম্বারে বসতেন, আর উনি ফ্রিতে পেশেন্ট দেখতেন।
আচ্ছা, চিন্তা করা যায় তার আজকে এই অবস্থা, পাশে একটা মানুষ নেই, কিন্তু তোমাদের মতন বোন পেয়েছে।
উনি হ্যাঁ, উনি ফ্রিতে পেশেন্ট দেখতেন। হ্যাঁ, আমি রামকৃষ্ণ, হ্যাঁ, আমি একা না, আমাদের ওইখানে অনেকেই। ওনার ওপরে যে ফ্ল্যাটে থাকে রমা বৌদি, উনি তো উনি সবসময় পাশে, যেহেতু এক ফ্ল্যাটের মধ্যে, উনিও সব সময়,
উনি সবসময় ওনাকে।
হ্যাঁ সব সময় নামছে উঠছে করছে। পিঙ্কি বলে আরেকজন আছে, উনি দূরে চলে, এই ফ্ল্যাটেই থাকতো, এখন দূরে চলে গেছে। তবে যখন যেটা দরকার আপদে বিপদে সবাইকে পাচ্ছে।
হুম। আজকে আপনি এসে কি দেখলেন?
আর এই সেদিনকে আমাদের এখানে ফার্স্ট এই যে হাসপাতালে ভর্তি করাটা, দীপা হলো, হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটু প্রথম থেকে একটুখানি বলবে যে প্রথমে ওনাকে তোমরা কিভাবে বুঝলে, মানে প্রথম ঘটনাটা থেকে বলো।
প্রথমে ওনার জ্বর হয়েছিল, তারপরে জ্বর হওয়ার পরে ওষুধ টষুধ এনে দেওয়া, খাওয়ানো, রমা বৌদি আমি এমনি করছিলাম।
হুম। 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 হুম।
করার পরে হঠাৎ করে ওনার জ্বরটা কমে গেল।
হুম।
তারপরে দু তিন তিন চার দিন আগের থেকে উনি উঠতে পারছিলেন না।
হুম।
তো আমার ওই টাইমে একটু জ্বর হয়, তো রমা বৌদি খাবার দিয়ে যাওয়া নিয়ে যাওয়া এগুলো করা।
হুম।
তো এর মধ্যে উনি এমনই অবস্থা হচ্ছিল, আস্তে আস্তে উনি খাট থেকে উঠতে পারছিলেন না, উঠতে খুব কষ্ট হচ্ছিল।
হুম। হুম।
ওই ওপর থেকে যদি খাবার বা আমি খাবার পৌঁছে দিলে পরে ওই একটা লাঠি দিয়ে খুব কষ্ট করে উনি খাবারটা নিয়ে খেতেন।
হুম। হুম। হুম।
এইভাবে চলছিল। তো সেদিনকে আমরা ঠিক করেছিলাম আজকে ওনাকে জোর জবরদস্তি করে যেইভাবে হোক ডাক্তারের কাছে নিয়ে যাবো।
হুম।
এর মধ্যে ডেঙ্গু যারা সার্ভে করে তারা দুজন এসেছিলেন।
হুম। হুম।
তো ওরা যখন দেখলেন দরজা বন্ধ, ডাকাডাকি করছে, বেরোচ্ছে না, তখন আমাদের ওই ওয়ার্ডে একজন দীপা বলে থাকে, ওনাকে খবর দিল।
হুম। হুম। হুম।
ওনাকে খবর দেওয়ার পরে উনি ওই ওয়ার্ডে আরও সবাইকে ডাকলো, কাউন্সিলর তোমার হলো পুলিশকে খবর দিল, আরও কাউন্সিলর অফিসে আরও যারা শেখর ওদের খবর দিল।
হুম। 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 হুম।
ওরা আসলো, তারপরে ওনাকে তালা বের ভেঙে ঘর থেকে বের করা হয়েছে।
ওইরকম অবস্থা ছিল।
হ্যাঁ, মানে তালাটা উনি চাবিটা দিতে পারছিলেন না, উঠে বের করে তারপরে হাসপাতালে ভর্তি করা হয়।
হুম। হুম। হাসপাতালে ভর্তি করা হয়। যাই হোক, মানে একটা মানবিক মুখ ছিল, পাড়ার মানুষরা সবাই মিলে হাসপাতালে ভর্তি না করালে তাহলে তো ওনার
সবাই, হ্যাঁ হ্যাঁ, না পাড়ার মানুষের থেকে যারা হলো ওই যে ডেঙ্গু সার্ভে করতে আসে, ওরা যদি এটা না করতো, না জানাতো, তাহলে হয়তো আরও দেরি হয়ে যেত বা কিছু বসে থাকতো।
ডেঙ্গু সার্ভে হয়তো ওখানেই হয়তো মরে বসে যেত, মানুষ জানতেই পারতো না।
আমরা তো রোজ খবর নিচ্ছি, কিন্তু আমরা সাহসটা পাচ্ছি না লোক বেশি না হলে যে তালাটা ভেঙে ওনাকে বের করবো, ওটা তো একটা ভয়ের ব্যাপার আছে না, কারণ আমরা ভালো করতে গিয়ে আমরা অন্যভাবে ফেঁসে যেতে পারি।
ঠিক, ঠিক। তোমার নামটা কি বলবে?
আমার নাম রুমা চক্রবর্তী।
ঠিক।